সিরিয়ালে এটা আবার কি বডির গাভী ভাই?
ভাই এটা ব্লাক ডায়মন্ড ভাই।
আচ্ছা, ব্লাক ডায়মন্ড। তো শরীর ভাই মহিষের মতো শরীর,
জি ভাই। ভাই মহিষের মতন শরীর, যা তো 100 100 ভাই।
যাতেও 100 100 না ভাই?
জি ভাই।
উলান কথা বলতেছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই। আসলে রানিং বাজার আরো 10 জায়গায় আপনি প্রোগ্রাম করছেন, আর আমি আজকে গাবিগুলো দেখাবো, দেখেন যে সবার চেয়ে আমি কম রেটে দিতে পারি কিনা।
জি জি জি, আচ্ছা আচ্ছা। আপনার কি মনে হয়, আপনার পার্সোনালি মতামত বলেন।
আমার মনের থেকে আমি একটা ই করতেছি যে আমি সবার চেয়ে কম দিতে পারি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার চলে আসছি আমরা জুই ডেইরি ফার্ম জনি ভাইয়ের খামার। আর ভাই এখান থেকে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন পরে আবার আপনার সাক্ষাৎ মিললো ভাই।
ভাই আসলে মাঝে সাঝে হয় আর কি।
আচ্ছা, মাঝখানে একটু কম কম দেখা মিললো ভাই, অনলাইনে কম আসার কারণ কি?
জি জি ভাই, অনলাইন আসলে আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করলে ভাই একটু সময় লাগে, আর যাই আসে ভাই নিত্য নতুন চলে যায় ভাই।
আচ্ছা, বেচা কিনা মনে হয়।
জি
আর আপনাদের এখানে তো সবসময় দেখি মানে এলাকার ব্যবসায়ীদেরও আনাগোনা থাকে,
হ্যাঁ, আপনার ভরপুর মনে করেন যে বাইরের পার্টি ব্যাপারীরা সবাই আসে ভাই।
সবাই কম বেশি আসে না।
জি,
পরিচয়টা ঠিকানা সহ একদম সবার উদ্দেশ্যে জান।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আর ভবানীপুর শুধু এই হারোপাড়া না, ভবানীপুর আসলেও কিন্তু ভরপুর গাভী মিলে।
জি জি, আমার এখানে ভরপুর কালেকশন আছে ভাই।
আচ্ছা, আর আপনাদের এখানে তো শুধু আপনার না, আরো অনেকগুলা খামার।
আর হ্যাঁ জি
আচ্ছা, খামারের রানিং কত পিস প্রতিবেদনে দেখাইতে পারবো? কত পিস গাভী?
ভাই, আজকে অনলি আপনার 4 পিস গাবি দেখাবো। আছে অনেক গাবি আছে ভাই,
4 পিস। আচ্ছা, ওই পাশ দিয়ে তো আপনার পালের গাভী মনে হয়।
না বিক্রি গাবি আছে, পালেরও আছে ভাই।
আচ্ছা, আমি এক নজর দেখাই দিব সম্পূর্ণ খামারের ভিডিও।
জি জি
যে 3 থেকে 4 পিস দেখানোর নিয়ত করছেন, দেখলাম তো বড় বড় হাতি নিয়ে আসছেন।
জি, সব বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, দুধের আইডিয়াটি একটু খোলাসা করেন না।
ভাই একটা গাবি আছে আপনি মনে করেন যে 30 প্লাস।
30 পার করবে।
জি 30 পার হবে, নিচে আপনার 20 প্লাস হবে।
আচ্ছা, আর নিচের দিকে দেখে নিতে পারবে এখানে এসে।
আপনার এসে 2 বেলা 5 বেলা দেওয়া নেবে, সমস্যা নেই।
এখন আসলে রানিং কত লিটার করে দেখতে পারবে?
এখন আসলে আপনার মনে করেন 20-এর উপরে দুধ আছে।
আচ্ছা, এখন আসলে রানিং আসলে 20 দেখেই নিতে পারবে।
জি, রানিং আসলে 20-এর উপরে দেওয়া দিতে পারবো।
আচ্ছা, এই যে এটা তো দেখলাম ভাই, মানে একদম ব্লাক ডায়মন্ড না?
এটা হলো ব্লাক ডায়মন্ড ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা সংগ্রহ কোথা থেকে ভাই?
ভাই এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার কাছে থেকে ভাই।
একদম মিল্ক ভিটার এলাকার।
জি, মিল্কভিটার এলাকার ভাই।
আচ্ছা ভাই, যে পালান টালান বা যে ব্যাপারটা গাভীর মধ্যে, এটার থেকেই মনে হয় 30 পার করবে নাকি?
জি, এইটাই 30 পারের গাবি ভাই।
আচ্ছা, যে উলান কত কেজির কথা বলে?
ভাই এখন যে ওলানটা আছে তাও মনে করেন যে 25 প্লাস তোলার আছে এখন।
25 প্লাস রানিং পালানি নিয়ে রয়েছে।
জি
এই বড় বড় গাভীগুলোতে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
ভাই, সুযোগ সুবিধা ভাই এই গাভীগুলো মনে করেন যে আপনার বাচ্চা যদি ডেলিভারি করে চায় আমার দর্শক ভাইরা, এই বাচ্চা ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলা প্রেগনেন্ট ডেলিভারির জায়গা হবে।
জি, আর যদি মনে করেন না আমি বাসায় নিয়ে যাই বাচ্চা ডেলিভারি করবো, হ্যাঁ নিতে পারবো, সমস্যা
আচ্ছা আচ্ছা, দুধ মানে ডেলিভারি করে দুধ বুঝ করে নিয়ে যেতে পারবে এক কথায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, যারাই গাভী কিনবে ভাই, এই বড় বড় গাভীতে তুলনামূলক সাশ্রয় হবে তো দাম কিরকম?
অবশ্যই
আপনার কি মনে হয় যে রানিং বাজার থেকে বা?
ভাই। আসলে রানিং বাজার আর 10 জায়গায় আপনি প্রোগ্রাম করছেন, আর আমি আজকে গাভীগুলো দেখাবো, দেখেন যে সবার চেয়ে আমি কম রেটে দিতে পারি কিনা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয়, আপনার পার্সোনালি মতামত বলেন।
আমার মনের থেকে আমি একটা ই করতেছি যে আমি সবার চেয়ে কম দিতে পারবো।
সবার থেকে কম চ্যালেঞ্জ, তার মানে সকল ব্যবসায়ীদের।
জি, চ্যালেঞ্জ। জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই আর কথা বেশি বাড়াবো না, যেহেতু বড় বড় গাভীগুলাকে আগে দেখাই, তারপরে আলোচনা হবে।
জি আচ্ছা ঠিক আছে ভাই, দেখ।
চলেন গাভী দেখি। জনি ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, তো একদম বিশাল বডির গাভী ভাই।
জি ভাই,
আসলে খামারের ভিতর থেকে দেখাচ্ছি, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, অনেক বড় বডির গাভী কিন্তু।
এটা এক বিগ সাইজের একটা গাভী ভাই।
আচ্ছা, জাতে কি ভাই এটা টোটালি?
ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, একদম শরীর কথা বলতেছে না।
জি ভাই, জি জি
আচ্ছা, একটু আইডিয়া দেন না বডির।
ভাই। আসলে এই গাভীটা মনে করেন যে আপনার গায়ে গোসি আছে 7 মণ।
7 মনের মতো গায়ে গোসই হবে, সলিড মাংসের বোঝার কি না?
জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ, যাতে মানে একদম সেরা না।
জি, 100তে 100 ভাই।
দাঁত বয়স কেমন এটার?
ভাই এটা 4 দাঁত।
জেনুইন 4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, একদম দেখে নিতে পারবে তো।
অবশ্যই অবশ্যই ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল 4 দাঁত এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা। দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখান।
জি জি, বাচ্চা একবারে বকনা বাচ্চা ভাই, রানী শঙ্কর বাচ্চা ভাই।
রানী শঙ্কর বাচ্চা পড়ছে না, লম্বা সম্ভব বাচ্চাই পড়ছে ভাই।
জি জি, একবার সেই সুন্দর বাচ্চা ভাই।
মা যদি হাতি হয় বাচ্চা তো হাতি হবেই।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো এখন বাচ্চার বয়স টোটালি
বয়স আজ মনে করেন 4 দিন ভাই।
4 দিন, তাহলে তো বলা যায় গেজা দুধের মতোই।
জি ভাই, হ্যাঁ ভাই।
রানিং কেমন টানতেছেন এটার থেকে?
রানিংটা মনে করেন সকালে 12-13।
সকালে 12-13। আচ্ছা, এখন আসলে রানিং এই দুধটা দেখে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
উলান তো দেখি ভাই একদম চার পাশ দিয়ে ফুলে ফেপে বের হয়ে আসছে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভারী একটা পালান।
দেখেন রানিং আসলে তাও ভাই আমি 18-19টা দোয়া দিতে পারবো।
18 থেকে 19টা রানিং আসলে আপনি দহন করে দেখাই দিতে পারবেন।
জি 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 ভাই।
গ্যারান্টি কেমন হবে?
এই গোড়া 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22-এর গ্যারান্টি। আর আপনাদের এখানে তো দুধের জায়গাগুলো একদম 100 100।
জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
যারা আসবে নিজে বাচ্চা বাঁধবে, নিজে গাভীকে খাবার দিয়ে দহন করে মিলাই নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
একবার ঠান্ডা ভাই, একবারে যে কোনো লোক মনে করেন যে আপনার পানায় নেবে, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, নড়াচড়ার কোনো ব্যাপার নাই না?
একবার খুবই ঠান্ডা ভাই। জি ভাই, একবার কোনোই নাই ভাই,
আচ্ছা, যেহেতু দুধ টানতেছেন, ধারবাটের র্যাক কেমন দেখতেছেন ভাই?
একবার সেই ভাই।
আর তাহলে আমাদের একটু ধারবাটের র্যাকটা একটু দেখানোর ব্যবস্থা করেন, তারপরে ইনশাল্লাহ আমরা দামের দিকে যাব।
অবশ্যই
এই তো উলান দেখি আপনার থেকে বড় বড় লাগে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, যারা আসবে ভালোভাবে দেখতে পারবে, একটু ধারবাট চারটা দেখান
একবার ধারবাট ভাই কি বলবে, এই দেখেন আপনার
দেখি ভাই।
একবারে মনে করেন যে আপনি যেখানে পাঠিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক 100 100 ধারবাট বলা যায়।
হ্যাঁ এই দেখেন ভাই, বুঝছেন? হ্যাঁ ভাই, প্রত্যেকটা ধারবাটি আমাদের সেই সুন্দর ভাই।
দেখি মাশাআল্লাহ, একদম দহন করার মতো বলা যায় না।
জি ভাই, একবারে মনে করেন সেই ধারবাট ভাই।
আচ্ছা দেখি একটু দহন করার মতো করে টান দেন না ভাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি।
এরকম গাভী ভাই মানে খামারের যে কয়টাই থাক অন্তত দহনে ঝামেলা নাই,
জি জি জি, না না না, কোনো ঝামেলা নাই ভাই।
তাহলে একদম দুধ ক্লিয়ারের পরে সলিড গ্যারান্টি হবে 22।
22 লিটার ভাই। জি ভাই।
ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত রাখতে পারবেন?
ভাই আসলে এই গাভীটা চাইলে চাওয়া যায় অনেক ভাই, কিন্তু চাওয়া অত না ভাই।
ছোট করে ভাই, একদম মন থেকে লাস্ট।
এই গাভীটা 2,55,000 টাকা চাওয়া ভাই।
2,55,000, দুধের গ্যারান্টি 22টা।
জি ভাই, 22টা।
ভাই একটু ভাই সেকেন্ড বিয়ানের গাভী মানুষ 10,000 টাকা লিটারে দেয়।
জি ভাই। ভাই আসলে কি জাতের জিনিস কিনতে গেলে টাকা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে ভাই, জাত মানের উপরে টাকা।
জি ভাই,
তারপরে একটু জায়গা করা যায় কি এরপরে 55-র পরে?
আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে সম্মানই করবো ভাই। জি ভাই।
সম্মানী মানে আলোচনা সাপেক্ষে, ভিডিও তো খোলাসা হবেই না।
জি ভাই। না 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 ভাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখি।
আচ্ছা ঠিক আছে। দেখ
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই, দেখেন কি চমক নিয়ে আসলাম।
আচ্ছা একের পর এক তো ভাই দেখি খালি বড় বড় ধামাকা বের হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সব ধামাকাই বের হবে।
এটাও তো ভাই একদম বিগ বডির গাভী।
জি ভাই।
আচ্ছা জাতে কি এটা টোটালি ভাই?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এখন এটা?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত, জেনুইন 4 দাঁত।
জি ভাই। জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নম্বর বাচ্চা এটা? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি জি, এটা বকন বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা একটা বিগ সাইজের বাচ্চা ভাই, মনে করেন যে 4 লাখ টাকার বাচ্চা এটা।
জাতে কি পাইছে বাচ্চাটা ভাই?
ভাই এটা জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি ফ্রিজিয়ান cross, নাভি এখনো দেখা যায় শুকাচ্ছে আর কি।
জি ভাই। হ্যাঁ ভাই, এখনো কি বলে মনে করেন আমি এখন কিছুই হয় নাই।
বয়স কেমন হলো?
এটা আজ 3 দিনের বাচ্চা ভাই।
3 দিন।
জি জি
তাহলে এটা থেকেও তো ভাই ওই গেঁজা দুধের মতোই ব্যাপার।
জি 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 ভাই এখন এটা মনে হয় যে 16-17 কে চলে আসছে।
কেমন টানতেছেন এখন 3 দিনে? 16-17 অলরেডি চলে আসছে।
জি জি জি,
রানিং ভাই পালানটাও কিন্তু মোটামুটি ভালো একটা বড় সড়ো পালান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এখন আসলে 16-17 অলরেডি দেখার জায়গা হয়ে গেছে।
জি জি জি, একবারে ঠান্ডা ভাই, মনে করেন যে কি বলবো আর, সেই ঠান্ডা ভাই।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে? দেখি এই জায়গাগুলো বলার কারণ কি ভাই?
আসলে এখনো কিছুই হয় নাই, দেখছেন এ ভাই, এগুলো মনে করেন যে এগুলো তো কোন ঠেক দেওয়া হয় নাই, কেবল সবে মাত্র বাচ্চা দেওয়া, এগুলো কিচ্ছু করে নাই, এই দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, আর উলানেও দুধের সম্পূর্ণ চাপটা এখনো আসে নাই না?
না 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 না, সেই সুন্দর ভাই।
আচ্ছা এমনি ধারবাটের র্যাক কেমন ভাই? দেখি ধারবাট চাপটা একটু আমাদের দেখান ভাই। বাটগুলো তো দেখি একদম লম্বা লম্বা বাট।
ভাই দোয়ানের মতন বাট ভাই এগুলা ভাই।
আচ্ছা দেখি টান দেন একটা একটা করে একটু আমরা
এই দেখেন আপনাকে দেখাচ্ছি একবারে শাল দুধ ভাই, একবারে এই দেখেন শাল দুধ ভাই।
দেখি দেখি ভাই, আর এক হাতে ঢালেন একদম
হ্যাঁ এই দেখেন একবারে মনে করেন যে পুষ দুধ বাইরে হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, একদম গাঢ় টাইপের না?
জি জি জি, এই দেখেন।
আচ্ছা দেখি পরের গুলা এখনো ক্লিয়ার হয় নাই।
না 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 ভাই, এখনো ক্লিয়ার হয় নাই, শুধু এখনো শাল দুধই বের হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা দেখি পিছনের থেকে ভাই একটু।
এই দেখেন আপনাকে দেখা দেই,
মাশাআল্লাহ, এটা একদম দহন করার মতো, একদম ইজি।
হ্যাঁ একবারে সেই ধারবাট ভাই,
মাশাআল্লাহ, তো চাপ দিলেই দুধ বের হয় না? থাক ভাই, আর লাগবে না, আর লাগবে না, অনেক দুধ বের করে।
একবারে মনে করেন। জি জি জি,
আচ্ছা এগুলা ভাই আসলে এই দেখা গেল যে রশি টসি ছাদ মাদ এগুলার কোনো ব্যাপার নাই।
কিচ্ছু লাগবে না, মা বোন সবাই দোয়াইতে পারবে ভাই।
আচ্ছা একদম শান্তশিষ্ট গাভী না?
জি জি ভাই।
আর গাভীর নিচে বসে যে বড় গাভী কিন্তু ভাই এইভাবেই বোঝা যায় যে একদম আপনি কিন্তু একদম পেটের নিচে চলে গেছেন আর কি।
জি ভাই। জি জি জি
আচ্ছা গ্যারান্টি কেমন হবে সলিড?
ভাই এই গাভীটা আমি মনে করেন যে আপনার 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
22-এর গ্যারান্টি হবে।
জি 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 ভাই।
আচ্ছা দুধ সম্পূর্ণ আসার পরে। আচ্ছা গাভী বাচ্চা মিলায়ে ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত?
ভাই এই গাভীটা আপনার 60,000 টাকা রাখা যাবে।
ফাইনালি 2,60,000।
জি ভাই
আলোচনা বা সম্মানী হবে নাকি একদমই?
অবশ্যই ভাই, আমি আলোচনার মাধ্যমে বিক্রি করি ভাই।
আচ্ছা, আলোচনা বা সম্মানী করে কথা বলে নিয়ে নিতে পারে।
জি জি জি
আচ্ছা ভাই, একটা গাভিতে ভাই একটু নিচে একদম রাউন্ড বা রাউন্ড ডাউন করে দেওয়া যায় না?
ভাই, আমি লাস্টের গাভিটাতে আমি রাউন্ড ফিগার করে দেবো।
আচ্ছা, রাউন্ড ফিগার বুঝি না ভাই, এটা হচ্ছে একদম একটাই দাম 250, ওই প্রথমটাও 250।
জি না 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 ভাই, ও কথা বললে হচ্ছে না তো ভাই।
আচ্ছা, উপর থেকে ভাই বড় বড় গাভি 5-5 হাজার টাকা এটা সম্মান হিসেবে আপনি করতে নিয়ে আসলে জায়গাটা মানা যায় মন থেকে।
জি ভাই। আচ্ছা ভাই, আপনি এখন যখন বললেন ঠিক আছে, স্যার আপনার কথা রাখলাম।
আচ্ছা, দুধের গ্যারান্টি কিন্তু ভাই 40 ধরে নিলাম আমি, উপরের সব বাদ, 4 লিটার ছেড়ে দিছি আমি, 40-এর নিচে আসলে রিটার্ন নিতে হবে।
দুইটা গাভী 44 লিটার দুধের গ্যারান্টি ভাই। না না, 44 লিটার দুধ হবে ভাই।
আর 44-ই হবে, যে নিবে সে পাবে, 40-এর নিচে আসলে রিটার্ন হবে কিনা?
জি জি ভাই অবশ্যই ভাই, একবার নগদে ভাই।
আচ্ছা, একদম নগদে ফেরত। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
আচ্ছা ঠিক আছে
জনি ভাই, প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি বডির গাভি ভাই?
ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড। তো শরীর ভাই মহিষের মতো শরীর,
জি ভাই। ভাই মহিষের মতন শরীর, যা তো 100 100 ভাই।
যাতেও 100 100 না ভাই?
জি ভাই।
উলান কথা বলতেছে ভাই, মাশাআল্লাহ, একদম বিশাল একটা উলান নিয়ে ফেলছে ভাই।
জি ভাই। জি জি ভাই।
সরজমিনে না আসলে বুঝবেন আসলে এগুলা।
না না, এসব গাড়ি সরজমিনে আসতে হবে ভাই।
যাতে কি এটা টোটালি ভাই অরিজিনাল জার্সি না?
ভাই এটা অরিজিনাল জার্সি। জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন ভাই?
ভাই সবেমাত্র দুই দাঁত হচ্ছে
ভাই মাথা তো ভাই জার্সি মানে কথা বলতেছে মাথা আর কি, চোখ টোক বড় বড় ভাই একদম দেখা যায়, ময়ূর পাখি।
ভাই। কথা বলা মানে কি? জি জি, এটা ময়ূর পাখি ভাই। জি
আচ্ছা, যারা কিনবে বাস্তবে দেখলে বুঝবে জার্সির বিট আছে না?
জি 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 ভাই।
আচ্ছা, টোটালি ব্ল্যাক ডায়মন্ড। সময় কেমন আছে ভাই এখনো?
ভাই এখনো এক সপ্তাহ সময় আছে।
এক সপ্তাহ সময় নেবে।
জি জি জি
উলান পালানের যে অবস্থা ভাই, মোটামুটি ভালো একটা পালান কিন্তু অলরেডি চলে আসছে।
জি জি একবার ঠান্ডা ভাই, মা বোন সবাই বানাইতে পারবে ভাই।
ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে মাশাআল্লাহ। উলান তো ভাই ফুলে ফুলে বের হচ্ছে ভাই।
ভাই একবারে পোষাবে দাঁড় পর্যন্ত উলান পালান হবে ভাই।
আচ্ছা, আর পাতলা একদম টিস্যু পেপারের মতো পাতলা না?
একবার টিস্যু মানে কি ভাই, ওর গায়ের চামচুচাই দেখেন একবার টিস্যু ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শরীর থেকেও বলতেছে না দেখি ভাই একটু।
ভাই যেখানে হাত দেবেন সেখানে টিস্যু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলা ভাই আসলে যারা জিনিস চেনে এক নজর দেখলেই বুঝতে পারবে না।
জি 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 ভাই, এই দেখেন
বাচ্চাটা তো মোটামুটি একদম দূরত্বে, চারটা বার চার জায়গায়।
একবারে আধাত পর পর ভাই।
আচ্ছা, ওই যে বলে না জাতের মেয়ে কালো ভালো, এরকম একটা ব্যাপার আর কি।
জি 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 জি
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন? একদম
ভাই আমি এই গাড়িটা 30 প্লাস আশা করতেছি।
30 পার করবে।
জি ভাই।
আচ্ছা, যে উলান পালান রানিং তো বললেন 25-এর উলানই নিয়ে রয়েছে।
জি ভাই।
আচ্ছা, যারাই কিনবেন গাভি, বড় গাভি বাস্তবে এসে দেখে কেনেন। এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন,
জি ভাই এই গাড়িটা চাইলে তো আপনার চাওয়া যায় অনেক, বুঝছেন?
ওই হিসাব বাদ দিয়ে দেন, লাস্ট কত?
আমি ওই আপনার 3.5 চাবো না ভাই, 3,20,000 টাকা দাম।
3,20,000।
জি ভাই।
আলোচনার জায়গা হবে।
এই সামান্য কিছু সুযোগ আছে ভাই,
আচ্ছা, আর এটা যে কেন 3,20,000 দাম চাওয়া হইলো এটা বাস্তবে না দেখলে কেউ সম্ভব না আইডিয়া করা।
আপনি বিশ্বাস করবেন না ভাই।
আচ্ছা, তো ভাই এটাকে সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভিটাকে আস্তে আস্তে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
জনি ভাই, প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন, এটাও একদম বিগ বডির গাভি।
জি ভাই, এটা হাতি সাইজ হয়ে গেছে ভাই।
আচ্ছা, আর খামারে ভাই কোনো ছোট গাভি নাই আজকে।
না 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 ভাই।
আচ্ছা, সব বড় বড় গাভি ভাই, যাতে কি এটা টোটালি?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আর ভাই এটা তো ভাই অনেক লম্বা সম্বা দেখি অনেক।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এটার জাতে একদম
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা 4 দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা ভাই।
দাঁত বয়স কেমন এটার? কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইম, লাল সাদা রঙের বাচ্চা দেখি, সান্না বকন, বকন বাচ্চা।
জি জি ভাই, রেড ফিজিয়ান বকন বাচ্চা ভাই। জি ভাই, বাচ্চাটা বয়স 15 দিন।
বয়স কেমন হলো? 15 দিন।
জি ভাই।
তাহলে তো আসবে হবে, আর কোনো ব্যাপার নাই।
না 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 ভাই, দোবেলা দেই গরুটা আমি 20-22টা দোয়াই দেবো ভাই, 22টা।
আচ্ছা কেমন আসছে এখন, টানতেছেন কেমন? রানিং রানিং 22টা দেখে নিতে পারবে।
জি
চারটা বাট একদম স্কোয়ার চারটা জায়গায়।
জি ভাই,
আচ্ছা যে উলান পালান ভাই, এই উলানে সকালে একটা না কেমন আসে?
একটা নিয়ে আপনার 15-16।
15-16 একটা নেই চলে আসে।
জি জি জি,
আচ্ছা ধারবাটের র্যাক কেমন এমনি ভাই?
সেই সুন্দর ভাই,
আচ্ছা দেখি আমাদের কি একটু ধারবাটের র্যাক চারটা একটু দেখান ভাই। আপনি তো গাভীর পেটেরও অনেক নিচে চলে গেলেন।
একবারে পেটের নিচে মানে কি ভাই।
আচ্ছা বড়, অনেক বড় গাভী ভাই, সরজমিনে এসে দেখে নেন।
জি জি
এরা যে পানাই দিল বাছুর লাগা মাত্র।
জি জি ভাই,
দেখি একটা একটা করে টান দেন একটু দেখাই।
এই দেখেন ধার বাটাম সেই সুন্দর ভাই,
মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই, তো 100-100 বলা যায় ধারবাট।
একবার মোটরের পাইপ ভাই,
আচ্ছা এখন আসলে সকালের একটা নেই ইনশাল্লাহ একদম 15-16।
15-16 ভাই। জি ভাই,
আচ্ছা দেখি সামনের দুইটা একটু, ব্যাস 100-100 ক্লিয়ার দেখছি ভাই, উঠে আসেন।
জি ভাই,
তো যারাই কিন্তু দুধের জায়গাতে একদম শতভাগ। আচ্ছা বাছুর ছেড়ে দেন ভাই, বাছুর ছেড়ে দেন মায়ের দিকে।
জি ভাই, জি
গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই। এই অবস্থায় আপনার যে আমার দর্শক ভাই নিলে 2,70,000 টাকা দাম।
2,70,000।
জি ভাই, হ্যাঁ সামান্য আপনার সম্মানই আছে ভাই।
সম্মানী বা আলোচনা কি হবে না ফিক্স? সামান্য একটু কথা বলার জায়গা হবে না?
জি জি জি,
আচ্ছা মোটামুটি 4 পিস আজকে তো ব্ল্যাক ডায়মন্ড সহ সবই তো ধামাকার মতো কালেকশন ছিল।
সব ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন আর একটা বার।
জি জি, আমার ফোন নাম্বার 01754098831।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ।
এই মুহূর্তে সব আছে ভাই, যে কোনো রাত দিন 24 ঘন্টা ভাই।
আচ্ছা চারটাই বড় গাভী ভাই, চার গাভীতে গড় এভারেজ প্রথম দুইটাতে 40 ধরছি আমি, ওই দুইটাতে কত লিটার ধরবো?
জি ভাই, আমার যে জার্সি গাবিটা আমি 30 প্লাস আইডিয়া করতেছি।
আচ্ছা 30, আর ওই লাস্টের ওইটা?
জি, ওটা আপনি 22 কেজি, ওটা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা মানে কোন চার গাভীতে 100 একদম জেনুইন।
জি ভাই, একবার জনম জিনন ভাই।
আচ্ছা চার গাভীতে 100 লিটার, চার গাভীর উপরে দাম কত টাকা রাখবেন বলেন?
ভাই আসলে চার গাবিতে মনে করেন যে আপনার দাম আসে তো অনেক, বুঝছেন?
অনেক বলতেই জোড়া 500 ফিক্সড করে দেওয়া হয়েছে, আর ওইটা ওই দুইটা মিলে কত রাখবেন?
ওই দুইটা মিলে মনে করেন যে আপনার 570 লাগবে ভাই।
570 লাগবে।
জি
চার গাভীর উপরে ছাড় দিয়ে দেওয়া যায় না ভাই।
ভাই, আমি ছাড় দিয়ে বলছি ভাই।
আর চারটার উপরে 100 লিটারের গ্যারান্টি লাস্ট কত রাখবেন যদি কেউ লট ধরে নিয়ে নেয় চারটাই?
ভাই আসলে লট ধরে তুলে আমার দর্শক ভাড়া নেয়, আমি আলোচনার মাধ্যমে তাদের ডিসকাউন্ট করবো।
ভালো একটা ছাড় হবে তো ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই।
নর্মালি গাভী প্রতি 10,000 করে কিন্তু এটা সবাই যদি নেয়, মানে 4-5টা তিনটা একসাথে গেলে এটা কিন্তু সবাই দেয়।
জি ভাই, আমার কথা আমার দর্শক ভাইরা যদি আমার 4 টাকা আমি নেয়, আমি আমার দর্শক ভাইদের বিবেচনার মাধ্যমে আমি যেটা করার দরকার আমি সেটুকু করে দেবো।
আচ্ছা আচ্ছা এরকম জায়গা হবে ইনশাল্লাহ।
জি
তো যারাই নিক ভাই, এখন গাভী বিষয়ে অনলাইন থেকে মানুষ কিনতে অনেকে ভয় পায়, সবাইকে ভাই যদি কোনো পরামর্শ আসলে
জি জি ভাই আসলে পরামর্শ কি আমার দর্শক ভাইদের আমি বলতে চাই, জি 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 ভাই, আমি বলতে চাচ্ছি যে আমার দর্শক ভাই সরাসরি খামারে এসে গাভী সংগ্রহ করা নিয়ে উত্তম।
একজনের জন্য 10 জন খারাপ, বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে এখন অনলাইন। আচ্ছা আচ্ছা, আর 100 লিটার শুধু মুখের 100 লিটার না, বাস্তবে 100, এটা আগে যাচাই করেন তারপরে গাভীর দাম বলেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। কথা আর বাড়াবো না ভাই, নতুন চমক নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ।
জি জি জি
2-1 পিস ব্ল্যাক ডায়মন্ড এরকম মাঝে মধ্যে নিয়ে আসেন ভাই,
ভাই, আল্লাহ দিলে আবার মনে করেন যে আপনার সামনে শুক্রবারের আগেই আমার সাথে আবার আপনাদের দেখা হবে ইনশাল্লাহ।
আবার দেখা হবে, তো তখন কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।